ভাঙা অতিথিশালা ফাটা ভিতে অসৎ বটে মেলেছে ডাল পালা প্রখর রোদে তপ্ত পথে কেটেছে দিন কোনো মতে মনে ছিল সন্ধ্যেবেলায় মিলবে হেথা ঠায় মাঠের পরে আন্ধারে নামে হাটের লোকে ফিরল গ্রামে হেথা এসে চেয়ে দেখি নাই সে কেহ নাই কতকালে কত লোকে কত দিনের শেষে ধুয়েছিল পথের ধুলা এইখানেতে এসে বসেছিল জ্যোৎস্না রাতে স্নিগ্ধ শীত লাগিনাতে কয়েছিল সবাই মেলে নানা দেশের কথা প্রভাত হলে পাখির গানে জেগেছিল নতুন প্রাণে দুলেছিল ফুলের ভারে পথের তরুলতা আমি যেদিন এলেম সেদিন দীপ জ্বলে না ঘরে বহুদিনের শিখার কালি আঁকা ভিতের পরে শুষ্ক জলা দিঘির পাড়ে জোনাক ফিরে ঝুঁপে ঝাড়ে ভাঙা পথে বাসের শাখা ফেলে ভয়ের ছায়া আমার দিনের যাত্রা শেষে কার অতিথি এলেম এসে হায় রে বিজন দীর্ঘ রাত্রি হায় রে ক্লান্ত কায়া